বন্ধু বান্ধব মিলি একজনে আবুধাবি গ্র্যান্ড মস্ক শেখ জাইদ মসজিদের মধ্যে ইফতার করি বলে আসছি। আলহামদুলিল্লাহ, বহুত আরা আনন্দ লার, এই উৎসব মুখর পরিবেশ দেখতে বহুত সুন্দর লার। খানা পিনা আসলে বড় জিনিস ন, এই যে উৎসব পান এটা সুন্দরভাবে চলে, ইয়ান বেশি খুশি লার, আনন্দ লার। করে আমরা তো যদি ইফতার করিবে খেয়াল থাকে ব্যাগুন ইফতার করিবেন, মানে ওয়ার্ল্ডের মানুষ এটা ইনশাল্লাহ ইফতার ইফতার করে, ওই বহুত আন্তরিকতার সাথে এটা তারা মেহমানদারি করে।
শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ দিয়ে ইফতার করে আর আজি মন্নান বেতার সব একদিন মিলে সমবেত হই। তো এই ধন্যবাদ জানাই সি প্লাস টিভিরে। তো ইফতার করে অনেক সন্তুষ্ট হইলাম, ইফতার নিজেই করলাম, নিজেও কিছু নিলাম। এবং তারা যতই ইফতার যতই মানুষ আয়ুক, মানুষের কোনো কোনো মানুষ খালি হাতে ফেরত না যায় এবং কোনো মানুষ ইফতার গরম ছাড়া এটা নথাকে। এক কথায় হইতাম দিলে সম্পূর্ণভাবে এই একদম সুশৃঙ্খলভাবে এবং নীরবতা যাপন করিয়ে বেগুন ইফতার করে সন্তুষ্ট হয়। তো এই দেশ এবং দেশের বাইরে যারা আছেন বেগুনের সি প্লাস টিভির মাধ্যমে ধন্যবাদ জানাই এবং দোয়া সাইড বেগুন আছে, বেগুন দোয়া করিবেন সি প্লাস টিভির লাই। তো আর লাই দোয়া করিবেন এবং যারা তো সুযোগ সুবিধা হয় দেশের প্রবাসের মধ্যে আসেন তারাও আইবেল চেষ্টা করিবেন। অলরেডি রমজান আজি তেরো গিয়ে আরও রমজান বাকি আছে, যারা সুযোগ পান আয়ের ইফতার করিবেন, এরিয়ার সৌন্দর্য চাই যাবেন এবং এরিয়ার শেখ জায়েদুল্লাহ দোয়া করে যাবেন। শেখ জায়েদ একখান জিনিস করে গিয়ে মানুষের সাইবেল একখান পর্যটন হিসেবে বা বড় একখান বিশ্ব বিশ্ব রেকর্ড করা একখান মসজিদ করছি এবং এই মসজিদ সাইবেল শুধু আর ইয়া বিভিন্ন স্টেট নাই তানো পৃথিবীর বিভিন্ন দেশত বিভিন্ন জাতি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ কোনো ভেদাভেদ নাই, ব্যাগুন সাইবেল লাই ব্যাগুন সাইবেল লাই ব্যাগুন খুশি হয় এবং আয়ের একটা কোনো উচ্ছৃঙ্খলতা না দেখে সুশৃঙ্খল দেখে তারা যথেষ্ট খুশি হয়। তো এই লাই যথেষ্ট ধন্যবাদ জানাই দেশ আরব দেশের পক্ষ তুন এরিয়ার পক্ষ তুন আর যারা ব্যাগুনের পক্ষ তুন ব্যাগুনের ধন্যবাদ জানাই। তো ব্যাগুন ভালো থাকবেন, দোয়া করবেন আর লাই।
এখানে এসেছি বিশ্বের অন্যতম নিরাপদ একটি নগরী আবুধাবির গ্র্যান্ড শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। এখানে শ্রেণী ধর্ম বর্ণ নির্বিশেষে অনেকেই এখানে ট্যুরিস্ট হিসেবে এসে দেখার জন্য একটি দৃষ্টিনন্দন সুন্দর মসজিদ। এত সুন্দর মসজিদ বিশ্বের মধ্যে হয়তো আর আছে কিনা আমারও সন্দেহ। যাই হোক, আমরা এখানে সবাই এসেছি, সুন্দর মনোরম পরিবেশে ইফতার করেছি। এখানে শুধু ইফতার করা নয়, অনেকেই দেখা দেখা যাচ্ছে পরিবার পরিজনের জন্য নিয়েও যাচ্ছে এবং পরিবার পরিজন নিয়ে সাথে এখানে ইফতারও করতে আসতেছে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো এবং সাদর অভিনন্দনও জানাবো, এখানে যাতে ইফতার করতে আসেন, দেখে যান এখানে সুন্দর মনোরম পরিবেশ। ধন্যবাদ আমাদের মন্নান ভাই, উনি সংবাদ।
এসেছি শেখ জায়েদ মসজিদে ইফতার করার জন্য। শেখ জায়েদ মসজিদ আসলে যেমন বড়, তাদের আয়োজন অনেক বড়, দেখে আমরা অনেক অভিভূত। আলহামদুলিল্লাহ, অনেক ইফতার করে অনেক ভালো লাগছে আমাদের। আরও অনেক কিছু আছে এখানে, এতগুলো লোকের মধ্যে কোনো বিশৃঙ্খলা নেই, সুষ্ঠুভাবে সব পরিচালনা হচ্ছে, কোনো এখানে ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, সবাই একসাথে ইফতার করতেছে। আলহামদুলিল্লাহ, ইফতার করে আমাদের অনেক ভালো লাগতেছে।
তো আজকে আমরা শেখ জায়েদ মসজিদে ইফতার করার জন্য সবাই একসাথে এসেছি। এসে আমাদের অনেক ভালো লাগতেছে। এত মানুষের সাথে ইফতার করে অনেক আমরা, আপনারাও যারা এখনো আসেন নাই একবার হলেও এসে দেখবেন, আনন্দে আনন্দটা ভাগাভাগি করে নেবেন সবার সাথে।
আমরা আজকে আসছি আবুধাবি শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদে এই বিশাল ইফতারের আয়োজন। আসলে এখানে আমরা আসছি, দেখতেছি মানে ধনী গরিব সবাই কোনো ভেদাভেদ নাই, একসাথে ইফতার করতেছি আমরা। আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগতেছে একসাথে এত আয়োজন। মিনিমাম আমরা ইফতার করছি আজকে, দেখে খুব ভালো লাগলো ইনশাআল্লাহ। এই।
মরহুম শেখ জাহেদ রহমতুল্লাহ আলাইহি। আমরা এখানে এসেছি বিশ্বের অন্যতম নিরাপদ একটি নগরী আবুধাবির গ্র্যান্ড শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। এখানে শ্রেণী ধর্ম বর্ণ নির্বিশেষে অনেকেই এখানে ট্যুরিস্ট হিসেবে এসে দেখার জন্য একটি দৃষ্টিনন্দন সুন্দর মসজিদ। এত সুন্দর মসজিদ বিশ্বের মধ্যে হয়তো আর আছে কিনা আমারও সন্দেহ। যাই হোক, আমরা এখানে সবাই এসেছি, সুন্দর মনোরম পরিবেশে ইফতার করেছি। এখানে শুধু ইফতার করা নয়, অনেকেই দেখা দেখা যাচ্ছে পরিবার পরিজনের জন্য নিয়েও যাচ্ছে এবং পরিবার পরিজন নিয়ে সাথে এখানে ইফতারও করতে আসতেছে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো এবং সাদর অভিনন্দনও জানাবো, এখানে যাতে ইফতার করতে আসেন, দেখে যান এখানে সুন্দর মনোরম পরিবেশ। এবং সি প্লাস টিভিকে ধন্যবাদ, এখানে ধন্যবাদ আমাদের মন্নান ভাই, উনি সংবাদের জগতের আবুধাবির আমাদের সাথে আজকে ওনার সাথে আমরাও ইফতার করতে পেরেছি। আমি আবারও আমাদের এখানে আবু সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠাতা মরহুম শেখ জাহিদ রহমতুল্লাহ ওনার জন্য দোয়া করার জন্য আপনাদের প্রতি অনুরোধ জানাবো। উনি আমাদের পাশে এখানে শুয়ে আছেন। এত সুন্দর ইফতারের আয়োজন আমার দেখাতে আমি অভিভূত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি শেখ জাহিদ রহমতুল্লাহের জন্য দোয়া করতেছি। উনি এত সুন্দর একটি মসজিদ, দৃষ্টিনন্দন একটি মসজিদ, এখানে শেখ জাহিদ গ্র্যান্ড মসজিদ নামে এই মসজিদের প্রতিষ্ঠাতা এবং সাথে সাথে লক্ষ লক্ষ মানুষের জন্য ইফতারের আয়োজন করেছেন। এখানে ইফতারি করে সবাই একসাথে ইফতারি করে তৃপ্তি অনুভব করতেছে। এটার জন্য আবুধাবির হুকুমতকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে এখানে অসংখ্য সাংবাদিকের সমাবেশ, অসংখ্য গুণীজনের সমা উপস্থিতি, সকলের জন্য আমার নিজের জন্য আমি দোয়া কামনা করতেছি।